তো হ্যালো বন্ধুরা, তোমরা কি দেখতেছো বলো তো? আজকে প্রচুর ঠান্ডা, একদম মানে শীত পড়েছে, একদম পুরো ফাটে শীত পড়েছে। আর আমরা এদিকে বনভোজন খাবার লাগছে, ঠিক আছে? আজকে আর বনভোজন কোনো বড় বনভোজন নয়, ছোট বনভোজন, বাচ্চাদের নিয়ে খাওয়া, ঠিক আছে? আজকের বনভোজনে খালি ডিম ডিম ডিম, আলুর ডাল আর ভ্যারাইটিস পাপড় ফাপড়, বাগড়া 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 বাগড়া। এইদিকে এই যে আমার ভাস্তি আছে, ভাস্তি কেমন লাগছে বলো?
অনেক ভালো, চারিদিকে পুরো শীত আর শীত।
তাই নাকি?
হুম,
আজকে তো ডিম দি খাওয়াবে। ডিম ভাজা হচ্ছে, দশজন বাচ্চা আছে টোটাল, সবাই মিলে দশজন লোক আছে এখানে, ঠিক আছে? এই সমস্ত বাচ্চারা বনভোজনের জন্য পুরো পাগলা হয়েছে, এদেরকে ডিম দিয়ে মানে এক কথায় বনভোজন। কেমন লাগছে তোমার?
অনেক ভালো, অনেক ভালো।
তোমার কেমন লাগছে? কি দিয়ে খাওয়া দাওয়া আজকে?
ডিম সিদ্ধ।
আর তোমার
আমার অনেক ভালো লাগতেছে।
তোমার কেমন লাগতেছে পিকনিকটা?
আমাকে অনেক ভালো লাগতেছে, কারণ এই শীতের মধ্যে পিকনিক খাওয়ার মজা আলাদা, তার সঙ্গে মিউজিক সিস্টেম আর তার সঙ্গে এত সুন্দর খাওয়া দাওয়া।
আলুর সানা হবে, আলুর সানার সাথে এই যে ডিম হবে, মানে ওই দেখছে তসলা, ওই কালা কালা তসলা, কি কই আর সবজি যা দেখতেছো একদম বাস্তব। আমরা বনভোজন খাচ্ছি। এই যে তোমার প্রায় মানে রান্না প্রায় শেষের দিকে পুরো চলছে। আকার জাল একটু মানে কম চলছে, তো একটু বেশি করে আকার জাল দিলে পুরো তাড়াতাড়ি হবে। তো ঠান্ডা চলছে, পুরো শীত চলছে বাইরে, এই জন্য আমরা আগুনের মানে বন্দোবস্ত করেছি। আগুন পোয়ে পেয়ে শরীরটাকে ঠিক করবো। এইদিকে ভাস্তিরা আছে, এই যে এইদিকে আছে শবনাম আছে। কেমন লাগতেছে আগুন পোয়ে?
অনেক ভালো। তোমরা আমাদের সাথে থাকো। তো এই ব্লকে আমরা এই শীতের মধ্যে বানাচ্ছি picnic.
Okay okay, good good good. এখন মাখন হবে, রান্না একদম মাখন হবে, আপনারা খাবেন, ঠিক আছে? খাওয়ার পরে আপনারা রেসপন্স করবেন, ঠিক আছে? আপনারা কই খাবেন, আমরা খাবো। <laughs> ফাটাফাটি ড্যান্স গরিবি পিকনিক, মানে আমাকে এই এইটুক খাবার দিছে, কি কই আর। আর এলে পরে খাদক লোক। কেমন ঘুম ঘুম ধরছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো,
হ্যাঁ, খাওয়া দাওয়া কেমন? এ তুমি বলো খাওয়া দাওয়া কেমন?
ঠান্ডার দিনে এত গরম গরম খাওয়া দাওয়া খুব ভালো।
এই যে এই যে বলো,
অনেক ভালো। এত ঠান্ডা দিনে
তোমার তো শুধু অনেক ভালো ছাড়া চলে না, তোমার
আমার কিছু বলার নেই।
কিছু বলার নাই। সব পাবলিকরা একদম মানে হাঁপিয়ে গেছে, ঠান্ডা চলছে, দার্জিলিং এর ঠান্ডা এদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছ মুখ দিয়ে সে ধোয়া বাড়াচ্ছে। তো চলো ভিডিও এন্ড করে দেই।
রোজ কইতে কইতে নাই তো আসি লাগে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো ফটাফট।